যে ভোটের অপেক্ষা ছিল, প্রথম দফার ভোট শেষ হলো। বাংলায় ভোটের পরিস্থিতি কি? নমস্কার ভিউয়ার্স, আপনাদেরকে সকলকে স্বাগত ডিজিটাল খবরিলালে। আর তার সঙ্গে প্রথম দফার ভোট নির্বাচন হলো, কিন্তু সেই আবারও শিরোনামে উঠে আসলো বিবেক কে, কোচবিহার, তাই তো?
দেখো, কোচবিহারের যে পরিস্থিতি আজকে গোটা দিনে দেখা গেল, এর আগে নির্বাচন শুরু হওয়ার আগে আমরা দেখেছিলাম বারবার সারাদিনে যে কথাটা বিভিন্ন সময় আমরা বলেছি যে নিশীথ বনাম কিন্তু তার উল্টো দিকের প্রার্থী নয়, সেখানে লড়াইটা মূলত নিশীথ বনাম উদয়ন। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখেছিলাম যে প্রচার পর্বে রাস্তায় রীতিমতো হাতাহাতি করেছেন দুই, যাকে বলা যায় মন্ত্রী বলা যায়, একজন রাজ্য সরকারের মন্ত্রী, অন্যজন কেন্দ্রীয় সরকারের প্রতিমন্ত্রী। এমনকি ভোটের দিন যে সেই জায়গাটাতে যে যথেষ্টরও বেশি স্পর্শকাতরতা থাকবে এবং উত্তেজনা থাকবে, এটা একেবারে সবাই ধরে নিয়েছিল, নির্বাচন কমিশনও ধরে নিয়েছিল, যারা সাংবাদিক তারাও বুঝে গিয়েছিলেন। এবং সেই সমস্ত আশঙ্কাকে সত্যি করে একেবারে একদিকে অভিযোগের বন্যা, যেন অভিযোগের মানে বহর দেখে মনে হচ্ছে আন্দ্রে রাসেল যেন ব্যাটিং করতে নেমেছে।
একেবারেই তাই, যেটা অনুমান করা হচ্ছিল যে ভুরি ভুরি অভিযোগ আসতে পারে, সেটাই হলো। 400-র বেশি অভিযোগ ইতিমধ্যেই জমা পড়েছে। তবে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, সবথেকে বেশি অভিযোগ এসেছে সেই কোচবিহার থেকে, যে কোচবিহার শিরোনামে। এবং আজকেও দেখা গেল একদিকে নিশীথ প্রামাণিক, আরেকদিকে উদয়ন গুহ, একে অপরের দিকে কাদা ছুড়লেন রীতিমতো, একে অপরের দিকে অভিযোগের আঙুলও তুললেন, তাই তো? সারা দিনভর কিন্তু নজরে থাকলো কোচবিহার এলাকা।
একদমই তাই, অপেক্ষাকৃতভাবে কিন্তু সেইভাবে খবরে আসেনি আলিপুরদুয়ার বা জলপাইগুড়ির মতো জায়গাতেও, ফুলবাড়ি, ডাবগ্রাম, সেখানেও আমরা দেখেছি।
তবে অন্যদিকে কিন্তু শীতলকুচি আবারও দেখা গেল, শীতলকুচিরও ঠিক একই ছবি উঠে আসলো।
একদমই তাই, একদমই তাই। এবং কোচবিহারের মধ্যেই শীতলকুচি, এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু বারংবার গোটা দিন আজকে কোচবিহারের কোনায় কোনায় যেন একেবারে অশান্তির আবহ। এবং যেটা বারবার বলা হচ্ছে, একদিকে যেটা বলা যেতে পারে রাজ্যের যারা শাসক দল তৃণমূল কংগ্রেস, তারা কিন্তু বারংবার দাবি করছে যে গোটা নির্বাচন প্রক্রিয়াতে নাকি রাজ্য সরকারের পুলিশকে কোনোভাবেই সেখানের মধ্যে ঠিকঠাক মতো ব্যবহার করা হয়নি, পুরোটাই নাকি কেন্দ্রীয় বাহিনী নিয়ন্ত্রিত ভোট হয়েছে।
এখানে একটা কথা বলবো, সেটা হচ্ছে বিবেক যে কথাটা বলছে এই পয়েন্টটাকে ধরে আজকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কেও দেখা গিয়েছে ঠিক একই কথা বলতে। মুর্শিদাবাদের জনসভায় গিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং সেখানে গিয়ে ভিউয়ার্স তিনি গুরুতর একটা অভিযোগ করেছেন। তিনি বলেছেন যে আমি কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে নয়, তবে কেন নাম উল্লেখ করেছেন যে কোচবিহারে দেখা যাচ্ছে যে শুধুমাত্র একজন রাজ্য পুলিশ আর গোটা টিমে রয়েছেন কেন্দ্রীয় বাহিনীর পুলিশরা। একবার দেখবো আমরা, শুনে নেবো যে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছেন আর অভিযোগের আঙুল তুলেছেন কমিশনের দিকেও।
আমি সব সেন্ট্রাল ফোর্সকে ভালোবাসি, আমি এটা নয় যে ওদের বিরুদ্ধে, I am not against of them, but this is the first time আমি যেটা দেখছি, they are using central force as their party cadre. I condemned it.
আমি এক লাইন ইংরেজিতে বলবো যাতে বিজেপি কমিশনের কানে যায়। With my humble regards, may I bring to your kind knowledge, BJP Commission, please, why in Cooch Behar election only the central forces are working, not even the state force, only for armed police and only armed police from the central government, CAPF and state police, only one home guard. Why? Why? How do you expect the impartial election, the free election, the fair election? You became a BJP commission. I am really sorry to say we are shocked.
Mamata Bandyopadhyay তিনি একেবারে বড়সড় প্রশ্ন তুলে ফেললেন। আজকের প্রথম দফায় বাংলায় ভোট, আর সেখানেই রীতিমতো কমিশনের দিকেও কিন্তু তিনি আঙুল তুলেছেন। তিনি একেবারে আখ্যা দিয়েছেন ইলেকশন কমিশনকে কি বলে, বিজেপির কমিশন বলে। বিবেক,
দেখো, নির্বাচন শুরুর প্রথম থেকেই কিন্তু বা নির্বাচন প্রক্রিয়া শুরু হওয়ার প্রথম থেকেই কিন্তু তিনি বারংবার একদিকে যেরকম সংবাদ মাধ্যমকে বিজেপি পরিচালিত বা বিজেপির দ্বারা প্রভাবিত বলে উল্লেখ করেছেন, তেমনভাবে কিন্তু বিরোধী দল যারা রয়েছে, শুধু তৃণমূল কংগ্রেস নয়, বিভিন্ন বিরোধী দল, তারা কিন্তু বারংবার বলছে নির্বাচন কমিশন কিন্তু বিজেপির দ্বারা প্রভাবিত, এই অভিযোগ বারবার উঠেছে। কিন্তু এই যে আজকে যে সাম্প্রতিকতম বিষয় এবং যে জায়গাটাকে নিয়ে বারংবার আমরা দেখেছি 2021-এর বিধানসভাতেও কিন্তু শীতলকুচির মতো ঘটনা ঘটেছে, আজকে সেই শীতলকুচি উত্তপ্ত যেটা তুমি কিছুক্ষণ আগেই বললে। এবং শুধু তাই নয়, রীতিমতো রাজ্যের মন্ত্রী তাকে ঘেরাও করলেন একটি গ্রামের মহিলারা, এবং সেখানে দাবিটা কি যে বিজেপির একজন পঞ্চায়েত যে সমিতির অন্যতম হেভিওয়েট সদস্য তাকে গ্রেপ্তার করেছে পুলিশ, রাজ্য পুলিশ তাকে গ্রেপ্তার করেছে, তাই তার প্রতিবাদে মহিলারা তাকে গ্রেপ্তার করে রাখলেন।
একদমই। এবং এই গোটা বিষয় নিয়ে উদয়ন গুহ একেবারে আঙুল তুলেছেন বিজেপির দিকে। বিজেপির বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগও কিন্তু তিনি তুলতে পিছুপা হননি। চলুন শুনে নেব তিনি ঠিক কি বলেছেন সংবাদ মাধ্যমের সামনে।
পঞ্চায়েতকে পুলিশ ধরে নিয়ে গেছে আজকে, যাকে অনেকদিন ধরে খুঁজছিল, নানা রকম গোলমালের সাথে জড়িত।
মানে ওয়ান্টেড ছিল।
পুলিশ অনেকদিন ধরে খুঁজছে, তাকে নিয়ে গেছে ধরে। এখন সেটা ক্ষোভের কারণ হয়েছে, শিখিয়ে দিয়েছে, কোনো পুরুষ আসবার সাহস নেই।
কিন্তু আপনি তো মন্ত্রী, সার্বিকভাবে আপনি এদেরও জনপ্রতিনিধি।
আমি এরা তো ওয়ান সাইডেড, ওরা বিজেপির পক্ষ হয়ে বলছে।
বলা হচ্ছে যে শান্তিপূর্ণ ভোট হচ্ছে, আপনি এসে অশান্তি করছেন এরকম।
শান্তিপূর্ণ, আমি তো কোথায়, আমি তো এখানে সকালেও এখানে বসেছিলাম, এখনো এখানে বসে আছি। অশান্তির তো কোনো কারণ ঘটেনি।
সব মিলিয়ে দেখা গেল বিবেক যে এক কথায় যদি বলতে হয়, প্রথম দফার ভোটকে কখনোই শান্তিপূর্ণ অবাধ নির্বাচন অন্তত বলা যায় না, তাই তো?
দেখো, শুধু আমি প্রথম দফার ভোট হিসেবে বলবো না, আমি বলবো কোচবিহারের ভোটকে, কারণ যতটা অভিযোগ কোচবিহার থেকে এসছে, খুব সম্ভবত যদি হিসেব করে দেখা যায় যে এখনো অবধি যা খবর পাওয়া যাচ্ছে, আমরা কিছুক্ষণ আগেও আলোচনা করছিলাম 400 ক্রস করে গেছে, অর্থাৎ ধোঁয়াধার ব্যাটিং যেটাকে বলা যায় অভিযোগের ক্ষেত্রে, সেক্ষেত্রে অধিকাংশই হয়তো এসেছে কোচবিহারকে কেন্দ্র করে। যদিও আমরা দেখেছি যে জলপাইগুড়ির ক্ষেত্রেও বেশ কিছু অভিযোগ আছে, বিজেপির যিনি বিধায়ক রয়েছেন তাকে আটকে দেওয়া হয়েছে, ফুলবাড়ি ডাবগ্রামের বিধায়ককে আটকে দেওয়া হয়েছে।
কিন্তু কোনোভাবেই কিন্তু কোচবিহারের যে সংখ্যা অভিযোগের যেটা তুমি বললে সেটাকে কিন্তু পার করতে পারা যায়নি, কারণ সব থেকে বেশি অভিযোগ এসেছে কোচবিহার থেকে।
হ্যাঁ, এমনকি রাস্তায় রীতিমতো লাঠিসোঁটা নিয়ে লোকজনকে নামতে দেখা গিয়েছে। এবং সবথেকে বড় বিষয় যেটা, যে বারংবার এবং সবথেকে বেশি সংখ্যায় কেন্দ্রীয় বাহিনী এই তিন দফার তিনটে যে জায়গায় ভোট হচ্ছে, তিনটে যে কেন্দ্রে ভোট হচ্ছে প্রথম দফায়, সেখানে কিন্তু সবথেকে বেশি নিরাপত্তা রক্ষী কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী কিন্তু এই কোচবিহার কেন্দ্রের জন্যই মানে বরাদ্দ করা হয়েছে। এবং তাৎপর্যপূর্ণভাবে আরেকটা জিনিস, সেটা হলো গিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর ডেপুটি অর্থাৎ স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, তিনি কিন্তু এই কোচবিহার আসন থেকেই প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং তার আসনেই তাৎপর্যপূর্ণভাবে একাধিক অভিযোগ।
একেবারে একাধিক অভিযোগ কিন্তু দেখা গেল। তার সঙ্গে এই প্রথম দফার ভোট কখনোই কিন্তু শান্তিপূর্ণ আখ্যা দেওয়া যাচ্ছে না, এমনটাই কিন্তু বলছেন সকলে। আপনাদের কি মতামত যে এই ভোট প্রথম দফার, সেটাকে কি বলবেন, যে কতটা হিংসা দেখা গেল, মানুষের মন কতটা বোঝা গেল, কিংবা কতটাই বা অভিযোগ যে 400 পার করলো, সে গোটা বিষয় নিয়ে বাংলার ভোটের পরিস্থিতি প্রথম দিনের ছবি, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের জন্য রীতিমতো অপেক্ষায় থাকি আমরা। আর আগামী দিনে এই প্রথম দফায় কি আগামী দিনের দফাগুলোর কাহিনী কোথাও না কোথাও বলে দিচ্ছে, এই প্রশ্নের উত্তরও আপনারা অবশ্যই দেবেন আমাদেরকে কমেন্ট করে। দেখতে থাকবেন ডিজিটাল Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।